আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। তফসিল ঘোষণার জন্য কি বিবেকের চাপ অনুভব করেননি সিইসি কে রিজভী? এরপর জানিয়ে দেব তফসিলের বিরুদ্ধে বাইশ সংগঠনের বিবৃতি এবং জানিয়ে দিব হরতালের ঘোষণা দিল জামায়াত। এদিকে পুরোদমে ভোটের মাঠে আওয়ামী লীগ নির্বাচন পরিচালনা কমিটির প্রথম সভা আজ। আরও জানিয়ে দেব একতরফা নির্বাচনে দেশ গভীর সংকটে পড়বে বলছে ভিপি নূর। এবং সর্বশেষ জানিয়ে দিব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভোটার প্রতি সর্বোচ্চ দশ টাকা ব্যয় করতে পারবেন প্রার্থীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তফসিল ঘোষণার জন্য কি বিবেকের চাপ অনুভব করেননি সিইসি কে রিজভী? বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেছেন, নির্বাচন কমিশনকে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার পরিণতির মতো ভয় দেখিয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। নির্বাচন কমিশনের সমালোচনা করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, নির্বাচন কমিশনের স্বতন্ত্র সত্তা স্বাধীনতা বলতে কিছু নেই। তারা আবার অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছেন। চাপে পড়ে তারা নির্বাচনের শিডিউল ঘোষণা করেছে। রিজভী প্রশ্ন রেখে বলেন, এত মানুষ যারা দীর্ঘদিন ধরে গণতন্ত্র বঞ্চিত, ভোটাধিকার থেকে বঞ্চিত, তাদের দাবি উপেক্ষা করে কি করে একতরফা নির্বাচনের শিডিউল ঘোষণা করলেন? এ তফসিল ঘোষণার জন্য কি আপনি কোনোভাবেই বিবেকের চাপ অনুভব করেননি? মানুষ আপনাদের ধিক্কার জানাচ্ছে এ তফসিল ঘোষণা করার জন্য। মানুষ অত্যন্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এ তফসিলকে। তিনি বলেন, দেশে যে গণতন্ত্র নেই সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা যে লড়াই সংগ্রাম করছি, এই সংগ্রামের মূল লক্ষ্যই হচ্ছে এদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে জনগণের হাতে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের আন্দোলনের মূল লক্ষ্য। তফসিলের বিরুদ্ধে বাইশ সংগঠনের বিবৃতি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তফসিল একতরফা জানিয়ে প্রত্যাখ্যান করেছে বাইশ পেশাজীবী সংগঠন। একতরফা তফসিল দেশকে সংঘাতে ফেলবে বলে মনে করছেন তারা। বৃহস্পতিবার বাইশ পেশাজীবী সংগঠনের দেওয়া এক যৌথ বিবৃতিতে এসব বিষয় তুলে ধরা হয়। বিবৃতিতে বলা হয়, দেশের জনগণ ও আন্তর্জাতিক অঙ্গনের দাবি উপেক্ষা করে আওয়ামী লীগের ইচ্ছা অনুযায়ী একতরফা তফসিল ঘোষণা করে দেশকে সংঘাতের দিকে ঠেলে দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর দুটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। নগ্ন দলীয়করণের নির্বাচন গ্রহণযোগ্যতা হারিয়েছে। দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে জনমনে শঙ্কা তৈরি হয়েছে। পেশাজীবী সংগঠনের দেওয়া বিবৃতিতে বলা হয়, যারা নির্বাচন পরিচালনা করবেন তাদেরও দলীয়করণ হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পরের দুটি নির্বাচনে প্রহসন হয়েছে। দুই হাজার ছয় সালের নির্বাচন ছিল ভোটারবিহীন নির্বাচন। এই প্রহসনের নির্বাচনে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার আঠারো সালে বিরোধী দল ও জোট নির্বাচনে যাওয়ার পরেও ভোটার ও প্রার্থীদের জন্য অনুকূল পরিবেশ অনুপস্থিত ছিল। পেশাজীবী নেতারা বলেন, দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন ব্যাপক কারচুপির কারণে আগামী নির্বাচন সামনে রেখে এই নির্বাচনকালীন নির্দলীয় সরকারের দাবি জোরালো হয়ে উঠেছে। যদিও দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকারের আমলে গঠিত সংবিধান সংস্কার কমিটির আলোচনাতেও আওয়ামী লীগ ও বিএনপি দুই দলই তত্ত্বাবধায়ক সরকার অব্যাহত রাখার পক্ষে মতামত দিয়েছিল। হরতালের ঘোষণা দিল জামায়াত। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার প্রতিবাদে বিএনপির পর এবার নতুন কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। আগামী রোববার ভোর ছয়টা থেকে আটচল্লিশ ঘন্টার হরতালের ডাক দিয়েছে দলটি। বৃহস্পতিবার জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম স্বাক্ষরিত এক বিবৃতিতে এ কর্মসূচির ঘোষণা করা হয়। বিবৃতিতে বলা হয়, পনেরোই নভেম্বর সন্ধ্যায় বিরোধী দল ও দেশবাসীর মতামত উপেক্ষা করে জনধিকৃত সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। সমগ্র জাতি এবং Bangladesh জামায়াতে ইসলামী সহ দেশের অধিকাংশ বিরোধী দল তথাকথিত নির্বাচন কমিশনের ঘোষিত ফরমায়েশি তফসিল ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। বিবৃতিতে আরও বলা হয়, একতরফা প্রহসনের নির্বাচনের ফলে উদ্ভূত যে কোনো পরিস্থিতির দায় সরকার এবং আজ্ঞাবহ নির্বাচন কমিশনকেই নিতে হবে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, বিরোধী দলের মতামত অগ্রাহ্য করে ঘোষিত তথাকথিত তফসিল দেশকে অস্থিতিশীল ও ধ্বংসের দিকে ঠেলে দিবে, সংলাপের পথ রুদ্ধ করবে, রাজনীতিতে ঘোর অমানিশা নেমে আসবে। একতরফা প্রহসনের নির্বাচনের ফলে উদ্ভূত যে কোনো পরিস্থিতির দায় সরকার এবং আজ্ঞাবহ নির্বাচন কমিশনকেই নিতে হবে। জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বলেন, গণতন্ত্রের লেবাসধারী সরকার ক্ষমতার অপব্যবহার করে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে বর্তমান সরকার নাগরিকদের ভোট দিতে দেয়নি, সাজানো প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করেছে। জামায়াত সহ বিরোধী দলকে সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। আমিরের জামায়াত ডক্টর শফিকুর রহমান সহ বিরোধী দলের বহু শীর্ষ নেতাকে জেলে আটকিয়ে রাখা হয়েছে। নির্বাচন পরিচালনা কমিটির প্রথম সভা আজ পুরোদমে ভোটের মাঠে আওয়ামী লীগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরে পুরোদমে ভোটের মাঠে নেমেছে আওয়ামী লীগ। রাজপথে বিএনপির আন্দোলন মোকাবেলার পাশাপাশি নির্বাচনী প্রস্তুতির সব কাজও এগিয়ে নিচ্ছে ক্ষমতাসীনরা। এরই অংশ হিসেবে আজ শুক্রবার দলটির নির্বাচন পরিচালনা কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হবে। সেখান থেকে দলীয় মনোনয়ন ফরম বিক্রি কার্যক্রমের উদ্বোধনও করবেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার থেকে বঙ্গবন্ধু এভিনিউস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ ফরম বিক্রি ও জমার কার্যক্রম পরিচালিত হবে। ইতিমধ্যে সেখানে এ আয়োজনের প্রস্তুতিও শেষ হয়েছে। স্মার্ট Bangladesh বিনির্মাণকে সামনে রেখে ইশতেহার প্রণয়নের কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। বিভাগ ও জেলা পর্যায়ে নির্বাচনী জনসংখ্যার জনসভার পরিকল্পনাও রয়েছে। নির্বাচন সামনে রেখে অপপ্রচারের জবাব দিতে উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরতে মাঠে নামার নির্দেশ দেওয়া হয়েছে নেতাকর্মীদের। নির্বাচনের তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে বৃহস্পতিবার তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় নিজেদের নির্বাচনী প্রস্তুতির নানা বিষয় তুলে ধরেন তিনি। পাশাপাশি বিএনপি সহ সব রাজনৈতিক দলকে নির্বাচনে আসার আহ্বান জানিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, আসুন অংশগ্রহণমূলক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন, নির্বাচনের দরজা সবার জন্য খোলা। একতরফা নির্বাচনে দেশ গভীর সংকটে পড়বে বলছে ভিপি নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, জনগণের মতামতকে উপেক্ষা করে সাজানো পাতানো নির্বাচন করতে সরকার নির্বাচন কমিশনকে দিয়ে একতরফা তফসিল ঘোষণা করেছে। একতরফা নির্বাচন হলে দেশ গভীর সংকটে পড়বে। বৃহস্পতিবার রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল পরবর্তী এক সংক্ষিপ্ত সমাবেশে একথা বলেন তিনি। এর আগে তফসিল প্রত্যাখ্যান করে অবরোধের সমর্থনে বেলা সাড়ে এগারোটার দিকে পুরনো পল্টন সংলগ্ন আল রাজি কমপ্লেক্সের সামনের দিকে মিছিল বের করে গণ অধিকার পরিষদ। নূরের নেতৃত্বে মিছিলটি পল্টন মোড় নাইটিঙ্গেল মোড় হয়ে বিএনপির নয়াপল্টনস্থ পার্টি অফিসের সামনে ঘুরে ফের নাইটিঙ্গেল মোড় হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, ভোটার প্রতি সর্বোচ্চ দশ টাকা ব্যয় করতে পারবেন প্রার্থীরা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীরা নির্বাচনী এলাকায় ভোটার প্রতি দশ টাকা ব্যয় করতে পারবেন। এছাড়া পুরো নির্বাচনে একজন প্রার্থী সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা ব্যয় করতে পারবেন। জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী এ তথ্য জানা গেছে। বৃহস্পতিবার নির্বাচনী ব্যয় নির্ধারণ করে দিয়ে জারি করা প্রজ্ঞাপনে এই ব্যয়সীমা নির্ধারণ করে দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। ভোট হবে আগামী সাত জানুয়ারি। তফসিল ঘোষণার পর আজ প্রার্থীর সর্বোচ্চ ব্যয় সম্পর্কিত প্রজ্ঞাপনে জারি করল ইসি। প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রার্থীকে মনোনয়ন দেওয়া, রাজনৈতিক দল থেকে নেওয়া খরচ সহ একজন প্রার্থীর নির্বাচনী খরচ পঁচিশ লাখ টাকার বেশি হবে না। নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি নির্বাচনী এলাকায় ভোটার প্রতি নির্বাচনী ব্যয় দশ টাকা নির্ধারণ করেছে। তবে নির্বাচনী এলাকার ব্যয় সর্বোচ্চ পঁচিশ লাখ টাকার বেশি হবে না।